নমস্কার। পাথর কি ভাগ্য পরিবর্তন করতে পারে, অর্থাৎ জেমস্টোন? উত্তর হচ্ছে না, ভাগ্য পরিবর্তন করা যায় না। ভাগ্যই যদি সব পরিবর্তন করা যেত তাহলে তো অনেক কিছুই হয়ে যেত। তাহলে আমরাই জেমস্টোন ধারণ করে আমরা আমাদের ভাগ্যটাকে পরিবর্তন করে নিতে পারতাম। বিধির বিধানকে আপনি খণ্ডন করতে পারবেন না। হ্যাঁ, বিধাতা আপনাকে যে যোগটা, যে অশুভ যোগ দিয়েছেন, সেই যোগের অশুভত্ব কিছুটা হলেও আপনি কমাতে পারবেন, কিন্তু যোগটাকে খণ্ডন করতে পারবেন না, সেই ক্ষমতা আপনার হাতে নেই। সবকিছুই আপনি কন্ট্রোল করতে পারবেন এরকম হতে পারে না। তাহলে উপরে যিনি বসে আছেন তিনি কি করতে বসে আছেন, তাই না? তো সেই কারণে আমি সবাইকেই সবসময় বলি যে মন্ত্রশক্তি বড় শক্তি। আপনি আপনার মন্ত্রের মাধ্যমে আপনার যে ভেতরে যে পজিটিভ ভাইবসটাকে আছে সেটাকে জাগ্রত করুন। এবং সেই কারণে আমি একটি বিশেষ মন্ত্র খুব সবাইকে দিই, এটা প্রমাণিত, এবং এই মন্ত্র যদি আপনি ঠিক ঠিকভাবে জপ করতে পারেন তাহলে আপনি অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মন্ত্রটি হচ্ছে ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি আপনি যদি জপ করতে পারেন, দেখুন আপনার কন্টিনিউয়াস জপ করুন 6 মাস, দেখুন অনেক সমস্যা, অনেক বিপদ আপদ থেকে আপনি বেঁচে যেতে পারবেন। আমি যেটা বলছি সেটা করে দেখুন, 100-এ 100% রেজাল্ট আসবে। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক। নমস্কার।